নমস্কার বন্ধুরা, মুন কিচেনে আপনাদের স্বাগত। আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এটা হচ্ছে কাঁঠালের বীজ ভাপা। এই ইউনিক রেসিপিটা একবার হলেও আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে দারুণ লাগে। এই ভাপাটা হলে আর কিছুই লাগে না, এত দারুণ হয় এটা খেতে। কাঁঠালের বীজ খেতে অনেকের হয়তো ভালো লাগে, আবার ভালো লাগেও না। যাদের ভালো লাগে না এমনভাবে বানিয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে খেতে। একবার বানালে বারবার খেতে ইচ্ছা করবে। চলুন আর কথা না বাড়িয়ে কেমনভাবে এই ভাপাটা করতে হয় ভিডিওটা না কেটে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে কাঁঠালের বীজ নিয়ে নিয়েছি, বীজগুলোকে এভাবে কেটে নিয়েছি। দেখুন, একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দেব 1 কাপ জল, দিয়ে দেব অল্প করে লবণ, আর কাঁঠালের বীজগুলো ওর মধ্যে দিয়ে দেব। প্রেসার কুকারের ঢাকনাটা বন্ধ করে ভালো করে সিদ্ধ করে নেব। আর কাঁঠালের বীজগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, এর মধ্যেই বীজগুলো দিয়ে দেব। অল্প করে জল দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব, দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নেব। আমার একটা স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে, দেখুন। এই পেস্টটাকে একটা বাটির মধ্যে নিয়ে নেব। সব পেস্টটাই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই চামচের মাপ করে 1 চামচ সর্ষে আর 1 চামচ পোস্ত একসঙ্গে বেটে নিয়েছি। একসঙ্গে বেটেই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবার পুরো পেস্টটা এই কাঁঠালের বীজের মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে মেখে নেব। এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সমস্ত কিছুকে আবারও ভালো করে মিশিয়ে নেব। এই কাঁঠালের বীজ ভাপা খেতে দারুণ লাগে, গরম ভাতে এত সুন্দর লাগে, আর কিছুই লাগবে না এর সঙ্গে। এতে দিয়ে দেব অল্প করে সর্ষের তেল, অল্প করে দিলেই হবে।
আমার সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এদিকে একটা টিফিন কোটো নিয়ে নিয়েছি, ওর মধ্যে দিয়ে দিয়েছি অল্প করে সর্ষের তেল। তেলটা ভালো করে সব দিকে মিশিয়ে নেব। এবার এর মধ্যে টিফিন কৌটোর মধ্যে কাঁঠালের বীজগুলো সব দিয়ে দিতে হবে। কাঁঠালের বীজের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা সব দিয়ে দিলাম। কাঁঠালের বীজগুলো সব টিফিন কৌটোর মধ্যে দেওয়া হয়ে গেছে। এবার এতে দিয়ে দেব অল্প করে সর্ষের তেল। কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবারে ঢাকনাটাকে ঢেকে দেব। কড়াইতে জল গরম হতে বসিয়ে দিয়েছি। জলটা অল্প অল্প গরম হয়েছে। এবার টিফিন কৌটোটা ওর মধ্যে বসিয়ে দেব। বসিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে। 10 মিনিট ভাপ দিতে হবে। এই জলের ভাপে থাকবে 10 মিনিট। ভালো করে ঢাকা দিয়ে দিতে হবে যাতে ভেতরের গরম ভাপটা বাইরে বেরিয়ে না যায়। আপনাদের ঢাকাটা খুলে দেখাই কেমনভাবে ফুটছে। 10 মিনিট এমনভাবে ফুটতে দিতে হবে জলের ভাবে। 10 মিনিট গরম জলের ভাপে রেখে দিয়েছিলাম। এবার নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা খেতে কিন্তু দারুণ লাগে। ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।